সেলাই ছাড়া, হ্যাঁ সেলাই ছাড়া, সেলাই ছাড়া।
পেস্টিং, সেলাই ছাড়া। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কালারফুল হবে।
এটা নিউ স্টাইল নতুন নিয়ে আসছে ভাই। কালার দেখছেন আপনি, তিনটা কালার দুইটা সাইজ হবে।
আর মালের গেট আপ দেখেন, ভাইরাল টমি গেঞ্জি এগুলো দেখেন, কাপ কলার ম্যাচিং হবে, অনেক সুন্দর ডিজাইন করা, কাপ কলার ম্যাচিং হবে, আরামদায়ক কাপড় এগুলো, চয়েসফুল একটা কালার।
এটা দেখেন ভাইরাল, এই যে এই যে দেখেন কাপ কলারটা দেখেন আপনি, ম্যাচিং কত, এই যে এটা কাপ কলার ম্যাচিং। মালগুলা দেখেন আরামদায়ক, মানে পকেট আলা, এই যে ডাক্সের ডাক্সের এই যে কাপ কলার দেখেন, হ্যাঁ ডাক্সের মাল, ডাক্সের মাল, পকেট থাকবে।
এটা দেখেন কলারের ভিতরে লং স্লিভ, ডাক্সের মাল এগুলো, পকেট থাকবে,
পিকের স্টাইপের মধ্যে নিয়েছি, পিকি স্টাইপ, এটা নতুন বানাইছি যে পকেট সহকারে। এই যে দেখেন কালার হবে ভাই ছয়টা, এই যে এ এক্স এর মাল, এই যে স্টাইলিং মাল, কোয়ালিটি ফুল মাল, এসি কটনের ভিতরে কাপ কলার ম্যাচিং, কালারফুল মাল, ছয়টা কালার, সবগুলা কালার ভাই ভালো, কালার হবে আটটা।
এ এক্স এর মাল, কোয়ালিটি ফুল মাল। আর কালার গুলো দেখেন এগুলো অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর কালারফুল হবে, কাপ কলার ম্যাচিং হবে, একদম শোরুম কোয়ালিটি, চায়নার মধ্যে অনেক দেখেন কাপড়গুলো একদম সফট,
এক পিস করে পলি দেখছেন আপনি, মালের গেটআপ দেখছেন, হ্যাঁ চায়না কালার হবে পাঁচটা, কালার হবে পাঁচটা, কালার হবে পাঁচটা ডিজাইন হবে। বড়দের শার্ট, রেডিমেড shirt ভাই, দেখছেন কালার আপনি, কাপড় দেখেন ছয়টা সাতটা কালার দেখেন।
রেডিমেড shirt, অনেক সুন্দর কালারফুল হবে, শীতের ব্লেজার।
এই যে জিপার আলা, এই যে জিপার কলার আলা দেখছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, গেঞ্জি, shirt, short trouser, full trouser, বিভিন্ন জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন দেখাবো কিছু শীতের কিছু লং স্লিভ নতুন কালেকশন আছে, কিছু শর্ট স্লিভ আছে, এই কালেকশন গুলো আজকে দেখাবো।
লং স্লিভ, শর্ট স্লিভ দুটোই থাকবে,
দুইটাই থাকবে, কিন্তু নতুন নতুন শর্ট স্লিভ লং স্লিভ আসছে শীতের জন্য, এই মালগুলা দেখাবো।
সব নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ নতুন ডিজাইন আসছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Noor garments, ছয় নাম্বার গলি, তিনশো আটাত্তর নাম্বার দোকান। তারপর যারা না চিনবেন, মার্কেট সিটি মার্কেটের নিচে এসে আমাকে ফোন দিবেন, লোক দিয়ে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন চার হাজার ভাই।
সর্বনিম্ন চার হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে একটা পলো শার্ট দিয়ে শুরু করছি ভাই, নতুন আসছে পলো শার্ট, একদম নতুন আসছে।
নতুন কালেকশন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, পকেটালা,
কাপড়টা দেখেন আপনি, কাপড়টা দেখেন আপনি, কাপড়টা কি কত উন্নত ধরনের কাপড়, একদম মার্সেল প্লাস কালার ম্যাচিং, এই যে পকেট আলা ভাই, পকেট আলা, এই বাটনটা কত উন্নত মানের, একদম উন্নত মানের কাপড়।
কাপড়গুলো একদম সফট হবে, পকেটালা এবং কালার ম্যাচিং,
এর
কাপ কালার ম্যাচিং হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এটা কালার হবে কয়টা ভাই জানেন? কালার হবে হলো পাঁচটা কালার হবে ভাই।
দুইটা সাইজ, ছয়টা কালার।
হ্যাঁ কালার ছয়টা, হ্যাঁ কালার ছয়টা, মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি নব্বই টাকা পিস।
সত্তর পঁচাত্তর টাকার মালগিলা বেচে না, এই মাসে মাল বারবার ফিরে আসে, ওই মালগিলা একদম বাদ দিয়ে দিছি ভাই, টোটালি বাদ দিয়ে দিছি।
এখন যা থাকবে কোয়ালিটি ফুল মাল,
কোয়ালিটি ফুল মাল থাকবে। কালার হবে ভাই ছয়টা, এই যে এক্স এর মাল, এই যে স্টাইলিং মাল, কোয়ালিটি ফুল মাল।
এ এক্স এর মাল, কোয়ালিটি ফুল মাল। আর কালার গুলো দেখেন, এগুলো
এই যে কালার দেখেন, ছয়টা সাতটা কালার হবে, এই যে দেখেন কালার।
তিন পার্টে কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হুম, এটা সাইজ থাকবে ফ্রি সাইজ, বড়দের সাইজ, এটা সাইজ নিয়ে কোনো সমস্যা নাই ভাই।
কালার কটা থাকবে ভাই?
কালার হবে পাঁচটা ছয়টা কালার হবে, মাত্র নব্বই টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে যে pocket system, এই যে stripe design, cup collar, এই যে ম্যাচিং ভাই, পকেট কাপ কলার ম্যাচিং।
Stripe design, pocket, cup collar matching,
এটার মধ্যে কালার কটা জানেন? কালার হবে পনেরোটা কালার হবে ভাই, পনেরোটা কালার হবে, পনেরোটা কালার হবে।
পনেরোটা কালার। সাইজ কটা হবে ভাই?
সাইজ হবে এই যে বড় সাইজ, একটা সাইজ ভাই, এটা মাত্র একশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একশো টাকার নিচে যে মালগুলা এগুলা সব ফ্রি সাইজের হয় ভাই, বুঝছেন? সবারই লাগবে, অল স্টিচ ভাই, সবারই লাগবে। দেখছেন কাপড় চারশো সাড়ে চারশো টাকার মাল এটা ভাই।
আরামদায়ক কাপড় হবে এগুলো,
পিকের স্টাইপের মধ্যে নিয়েছি, পিকি স্টাইপ, এটা নতুন বানাইছি যে পকেট সহকারে, এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ কাপ কলার ম্যাচিং, এটা হলো নতুন, সম্পূর্ণ নতুন স্টাইল ভাই।
কাপ কলার ম্যাচিং হবে এগুলো। সাইজ এবং কালার কয়টা হবে ভাই?
এটা সাইজ একটা, সাইজ একটা হবে, বড় সাইজ।
কালার কয়টা হবে ভাই?
কালার হবে ভাই, এটার দুইটা কালার হবে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, অনলি শুধু একশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো টাকা পিস, পিকে কটন।
পিকে কটন, এটি তিনশো টাকার নিচে আপনি আনতে পারবেন না, কোনো জায়গায় আনতে পারবেন না, মাত্র একশো টাকা ভাই, সব পাইকারি রেট।
কিন্তু পাইকারি এগুলো দিতেছেন মাত্র, সব পাইকারি রেট এগুলো, পিকে প্রিন্টের মধ্যে।
এটা ডিজাইন হবে চার পাঁচটা ডিজাইন হবে ভাই, চার পাঁচটা ডিজাইন হবে, চার পাঁচটা কালার হবে, ঠিক আছে?
এগুলো ফ্রি সাইজ থাকবে।
এক্সেল ডবল এক্সেল। এই যে দেখেন চেস্টে কত সুন্দর কাজ করা, এই যে বাটনটা কত উন্নত ধরনের। আপনি গেট আপ দেখেন ভাই, মালের গেট আপ দেখেন, এই যে দেখেন সামনে পিছনে একই কালার।
অনেক সুন্দর কালারফুল মাল, গেট আপ অনেক সুন্দর হবে এগুলো।
এগুলা পাঁচশো টাকার নিচে মার্কেটে থেকে আনতে পারবেন না, একশো বিশ টাকা মাত্র।
মাত্র কত দিচ্ছেন ভাই?
এসি কটনের ভিতরে cup collar matching, pocket pocket আলা ভাই, দেখছেন?
অনেক সুন্দর colourful।
সাইজ হবে দুইটা, সাইজ হবে দুইটা, এক্সেল ডবল এক্সেল, ছয়টা কালার, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
সাইজ কয়টা হবে? দুইটা সাইজ, ছয়টা কালার। মাত্র
কালারফুল মাল, ছয়টা কালার, সবগুলা কালার ভাই ভালো, সবগুলা কালারফুল মাল। এই যে দেখেন পকেট, পকেট থাকবে, হ্যাঁ কাপ কলার ম্যাচিং থাকবে, মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা।
পকেট থাকবে, কাপ কালার ম্যাচিং থাকবে। মাত্র কত দিচ্ছেন ভাই? সাইজ এবং কালার কয়টা থাকবে?
সাইজ হবে দুইটা সাইজ হবে, কালার হবে ছয়টা, মাত্র একশো দশ টাকা।
মাত্র লং স্লিভ, এমব্রয়ডারি করে লোগো দেওয়া থাকবে,
বিসকস কাপড়ের মধ্যে লং স্লিভ, দুইটা সাইজ থাকবে ভাই, দুইটা সাইজ থাকবে। দেখেন আপনি কাপড় দেখেন, স্টিচ মানে একদম সব কাপড় কিচ্ছু হবে না, ছিঁড়া যাবে মাল কিন্তু কাপড় কিচ্ছু হবে না।
সফট হবে।
দুইটা সাইজ একদম নতুন আছে ভাই, নতুন।
কালার কয়টা হবে ভাই?
কালার হবে হইলো ভাই তিনটা কালার হবে, দুইটা সাইজ, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা ভাই।
তিনটা কালার, দুইটা সাইজ। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি নব্বই টাকা পিস,
মেশ ফেব্রিক্স দেখেন, এটার ভিতরে কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে ভাই, মাত্র একশো পাঁচ টাকা, অনলি পাঁচ একশো পাঁচ টাকা, সাড়ে তিনশো চারশো টাকার মাল এটা, অনলি একশো পাঁচ টাকা ভাই, সব পাইকারি রেট।
ছয়টা কালার হবে, অনলি একশো পাঁচ টাকায়। সব পাইকারি রেট দিচ্ছেন এগুলো।
এটার ভিতরে কালার কিন্তু হবে ভাই ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে, সবগুলা কালার একশো একশো কালার, ফ্রি সাইজ হবে ভাই।
ছয়টা কালার হবে এবং ফ্রি সাইজ হবে এগুলো।
সুতির হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, যে কটনের ভিতরে ভাই লং স্লিভ দেখছেন,
অনেক সুন্দর। এই যে বুকে কিন্তু একটা আপনার প্রিন্ট করে দেওয়া আছে,
এটার ভিতরে কালার হবে হইলো চারটা কালার হবে, সবগুলা কালার হলো একশো একশো। দেখছেন ভাই কালারটা দেখছেন, ফেব্রিক্স দেখছেন, অল স্টিচ, এই যে দেন ফেব্রিক্স দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, আরামদায়ক কাপড় মানে এই যে দেখেন মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা ভাই, অনলি শুধু একশো দশ টাকা।
অনেক সুন্দর কালার এগুলো। আরামদায়ক কাপড় হবে এগুলো। মাত্র কত দিয়েছেন ভাই? অনলি একশো দশ টাকা। কলারের ভেতরে লং স্লিভ, ডাক্সের মাল এগুলো, পকেট থাকবে।
হ্যাঁ ডাক্সের মাল, ডাক্সের মাল, পকেট থাকবে, লং স্লিপের ভাই। কালার হবে পাঁচটা, কালার হবে পাঁচটা ভাই, ফ্রি সাইজ হবে, পাঁচটা কালার হবে।
এগুলো সাইজ এবং ফ্রি সাইজ হবে, পাঁচটা কালার হবে,
এটা সাইজ নিয়ে সমস্যা নাই, যে আপনারও লাগবে আমারও লাগবে, আরো ছোট হইলেও লাগবে ভাই।
সবার হবে।
অল স্টিচ স্টিচ ভাই, বুঝছেন?
মাত্র কত করে দিয়েছেন ভাই?
এটা একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, অনলি শুধু একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকায়।
কালার হবে পাঁচটা।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
কেচি কটনের ভিতরে কালার হবে চারটা কালার হবে ভাই।
কাপড়গুলো একদম কিন্তু আরামদায়ক হবে, সফট।
কাপড়, কাপড় এর উপর কাপড়ই হয় না ভাই। এই যে দেখেন ভাই, এক কষো না, এক কষো না, দেখছেন আপনি কাপড় দেখছেন, এই যে পকেট আলা, সব পকেট আলা, মাত্র একশো পাঁচ টাকা ভাই।
ভাই এগুলো কালার উঠে যাবে না তো ভাই? কালার কটা হবে ভাই?
কালার হবে চারটা কালার হবে ভাই।
চয়েসফুল একটা কালার এটা দেখেন,
পকেট আলা, এই যে ডাক্সের, ডাক্সের এই যে কাপ কলার দেখেন, কত সুন্দর কাপ কলার ম্যাচিং দেখেন, পিছনে এক কালার, সামনে এই যে ডিজাইন করা ভাই।
কাপ কালার ম্যাচিং হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র একশো বিশ টাকা। ভাইরাল এই যে, এই যে দেখেন কাপ কলারটা দেখেন আপনি ম্যাচিং কত, এই যে এটা পকেট আলা আছে, পকেট ছাড়া আছে, যে যেটা নেয় ভাই, এর দাম একই।
ভাইরাল টমি গেঞ্জি এগুলো দেখেন, কাপ কলার ম্যাচিং হবে, অনেক সুন্দর ডিজাইন করা এটা, দাম একই থাকবে। আর এই যে সেলাইয়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এই যে দেখেন সাইড ব্যান্ড করা, এই যে কত সুন্দর সাইড ব্যান্ড করা দেখছেন মালটা দেখছেন, এটা কালার হবে আটটা কালার হবে ভাই, আটটা কালার হবে, মাত্র দাম একশো পঁয়তাল্লিশ টাকা ভাই, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আটটা কালার হবে। সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ হবে তিনটা, কালার হবে আটটা।
অনেক সুন্দর কালারফুল হবে, কাপ কালার ম্যাচিং হবে, একদম শোরুম কোয়ালিটি এটা।
এক পিস করে পলি দেখছেন আপনি মালের গেট আপ দেখছেন, হ্যাঁ শোরুম কোয়ালিটি আটশো টাকার নিচে,
এর এই যে পাথর দিয়ে কিন্তু আপনার একটা অনেক সুন্দর করে কাজ করা আছে,
আটশো টাকার নিচে কোনো মার্কেটে জানতে পারবেন না।
সাইড ব্যান্ড করা এগুলো।
সাইড ব্যান্ড করা একদম শোরুম কোয়ালিটি, শোরুমের মাল ভাই, একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা, আটশো টাকা লাগবে মার্কেটে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো সত্তর টাকা।
সেলাই ছাড়া, হ্যাঁ সেলাই ছাড়া, সেলাই ছাড়া।
পেস্টিং সেলাই ছাড়া দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, থ্রি ডি কালার হবে, একদম অনেক সুন্দর কালার হবে, কোনো সেলাই হবে না।
এটা নিউ স্টাইল নতুন নিয়ে আসছে ভাই মার্কেটে। এই যে সেলাই ছাড়া সাইড ব্যান্ড করা, তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ হবে, হ্যাঁ কালার হবে তিনটা,
তিনটা সাইজ, কালার কয়টা হবে? মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র দুইশো দশ টাকা ভাই, অনলি দুইশো দশ টাকা ভাই, পেস্টিং এর মাল, পেস্টিং মাত্র দুইশো দশ টাকা।
অনলি দুইশো দশ টাকা পিস। মাত্র কত করে দিচ্ছেন?
দেখছেন কালার দেখছেন আপনি, তিনটা কালার দুইটা সাইজ হবে, গেট আপ দেখেন আপনি, একদম শোরুম কোয়ালিটি, একদম সাইজ হবে দুইটা, আটচল্লিশ পঞ্চাশ, কালার হবে তিনটা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। আর মালের গেট আপ দেখেন, শোরুম কোয়ালিটি মাল একদম। সাইজ এবং কালার কয়টা হবে ভাই? কালার হবে কয়টা?
এই যে দেখেন ভাই কাপড় দেখেন আপনি, কাপড় দেখেন, এটি মাত্র দুইশো বিশ টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চায়নার মধ্যে অনেক দেখেন কাপড়গুলো একদম সফট।
চায়না কালার হবে পাঁচটা, কালার হবে পাঁচটা, কালার হবে পাঁচটা ডিজাইন হবে।
এগুলো কি ডাক্সের মাল এগুলো?
ডাকসের মাল, কাপ কলার ম্যাচিং, এই যে আমার প্রত্যেকটা মালই কিন্তু কাপ কলার ম্যাচিং ভাই, শোরুম কোয়ালিটি, একদম অরিজিনাল শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি মাল এগুলো।
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার হবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে স্টাইপের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ hundred percent cotton, এই কাপ কলার ম্যাচিং।
স্টাইপের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি, cup colour matching হবে, আরামদায়ক কাপড় এগুলো।
মালগুলা দেখেন আরামদায়ক, মানে এর উপর কাপড় হয় না, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি সব দেখাইতেছি ভাই আমি এখন।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন টি শার্ট, এই যে দেখেন ভালোটা, এই যে দেখেন কালার হবে সাতটা আটটা কালার হবে, সাতটা আটটা কালার হবে, সাইজ হবে এটা দুইটা সাইজ হবে ভাই, মাত্র আশি টাকার পঁচাশি টাকা।
দেখেন টি শার্ট এগুলো এক কালারের মধ্যে এগুলো। সাইজ কয়টা হবে ভাই এগুলো? মাত্র কত করে দিচ্ছেন ভাই?
বড়দের shirt, রেডিমেড shirt ভাই, দেখছেন কালার আপনি,
রেডিমেড shirt, অনেক সুন্দর কালারফুল হবে, ফুল হাতা প্লাস পকেট আছে এগুলো, হাফ হাতাও আছে।
আবার হাফ হাতাও আছে, হাফ হাতাও আছে, যে যেটা নেয়।
ভাই এগুলো কি বড়দের না ছোটদের ভাই এগুলো?
দাম কত জানেন আপনি? দেখেন না ভাই, এটা কোন কাদের, বড়দের না ছোটদের?
বড়দের সবার হবে, একদম ফ্রি সাইজ এগুলো।
সব বড়দের। হ্যাঁ দাম শুনলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো দশ টাকা, মাত্র একশো একশো দশ টাকা ভাই, রেডিমেড শার্ট।
মাত্র একশো দশ টাকায় রেডিমেড শার্ট। ভাই একটা শার্ট বানাতে তো ভাই তিনশো টাকার নিচে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, তিনশো আড়াইশো টাকা মজুরি লাগে, আর একশো দশ টাকা অকল্পনীয় ভাই, অকল্পনীয়।
ভাই এগুলো কি কাপড় হবে ভাই? এগুলো
হান্ড্রেড পার্সেন্ট কটন দেখতেছেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় দেখছেন আপনি।
হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
এম ব্রুকসের মধ্যে টি শার্ট ভাই, এম ব্রুকসের মধ্যে টি শার্ট ছয়টা করে কালার হবে ভাই, ছয়টা করে কালার হবে, টাকায় থাকার মতো ভাই, টাকার থাকার মতো।
অ্যামরক্স, অ্যামরক্সের টি শার্ট ছয়টা করে কালার হবে। সাইজ কয়টা হবে?
তিনটা সাইজ আছে আপনার, পাঁচ ছয় বছর এটা হলো পঁয়ষট্টি টাকা, দশ বারো হলো পঁচাত্তর টাকা, আর এই যে বড়টা এটা হলো পঁচাশি টাকা ভাই, অনলি শুধু পঁচাশি টাকা।
সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
সাইজ, হ্যাঁ সাইজ অনুযায়ী দাম কম বেশি। কাপড় দেখেন ছয়টা সাতটা কালার দেখছেন, এই যে জিপার আলা, এই যে জিপার কলার আলা দেখছেন, এই যে এটা কিন্তু ফর্ম, নিচে কিন্তু ভাই ফর্ম।
শীতের ব্লেজার, অনেক সুন্দর আরামদায়ক কাপড়, কম্বল কাপড় এগুলো, মানে ভারী শীতের জন্য এগুলো।
হ্যাঁ, কম্বল কাপড়, কম্বল কাপড় ভারী শীতের জন্য ভাই, দেখছেন ফুল হাতা থাকবে।
পকেট থাকবে, ফুল হাতা থাকবে।
এটা মাত্র ভাই একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। সাইজ হবে আপনার দুইটা সাইজ হবে, কালার হবে ছয় সাতটা কালার হবে ভাই, বুঝছেন?
মানে এখন এটা দাম কম আছে,
এটা হ্যাঁ দাম এখন কম, এক সপ্তাহ পরে লাগবে এটা চারশো সাড়ে চারশো টাকা ভাই।
যখন শীত পড়ে যাবে তখন দাম বাইরে যাবে অলরেডি।
হ্যাঁ অবশ্যই।
এক কালারের মধ্যে পিকে fabric, cup colour matching হবে।
পিকে পিকে fabrics, cup collar matching, cup collar matching, চারটা কালার হবে ভাই, চারটা কালার হবে।
সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে দুইটা সাইজ হবে ভাই, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা, পাঁচশো ছয়শো টাকার মাল ভাই।
মাত্র কত করে দিচ্ছেন? অনলি একশো চল্লিশ টাকা
হ্যাঁ, ছোটদের গেঞ্জি, এই যে ছোটদের টি শার্ট পোলো শার্টের অভাব নাই ভাই, সত্তর টাকা ষাট টাকা থেকে শুরু, মাত্র মাত্র ষাট টাকাতে শুরু, একশো বিশ টাকা পর্যন্ত ভাই।
ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু।
এই যে পঁচাত্তর টাকার মাল গিলা দেখেন, এই যে পঁচাত্তর টাকা, এই যে এই যে পঁচাত্তর টাকা, এই যে এই যে সব হইলো পঁচাত্তর টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো সব বাচ্চাদের।
এই যে দেখেন বাচ্চাদের, এই যে ট্রাউজার, এই যে শর্ট প্যান্ট গিলা, এই যে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, থ্রি কোয়ার্টার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো যে শর্ট প্যান্ট মাত্র একশো বিশ টাকায়, যে থ্রি কোয়ার্টার এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়,
এই যে ফুল ট্রাউজার, এই যে ফুল ট্রাউজার ভাই, ফুল ট্রাউজার, লং ট্রাউজার একশো ষাট টাকা দাম, একশো ষাট টাকা মাত্র।
ফুল ট্রাউজার এগুলো। এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, মাত্র একশো ষাট।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। আর্জেন্টিনা ব্রাজিলের গেঞ্জি তিন সাইজ মিলাইয়া।
এগুলো আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি, এগুলো কি বড়দের? এগুলো
এগুলা না, এগুলো হলো আপনার তিন বছর আছে, পাঁচ বছর আছে, আর দশ বছর আছে। তিন বছর থেকে দশ বছর পর্যন্ত ভাই।
মাত্র কত টাকা থেকে শুরু?
এভারেজ মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র পঁয়তাল্লিশ এভারেজে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে জার্সি।
অসংখ্য কালেকশন আছে, কয়টা কালেকশন দেখাবো ভাই, অ্যাভেলেবেল আছে।
প্রিয় ভিউয়ার্স, এখানে জার্সি, টি শার্ট, পলো শার্ট এবং শার্টের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।